বড়ার ক্লাবের শ্যামা কালী পূজা। ময়না ব্লকের নৈছনপুর 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড়ার ক্লাব অত্যন্ত জনপ্রিয় একটি ক্লাব। 2009 সাল থেকে এই ক্লাব শ্যামাকালী মায়ের আরাধনার পাশাপাশি নানা রকম কর্মসূচির আয়োজন করে আসছে। এবছর নারিকেলদাহা এবং পশ্চিম নৈছনপুর সমবায় সমিতির মাঠে শ্যামাকালী মায়ের আরাধনা উপলক্ষে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। তবে ট্যালেন্ট সার্চ পরীক্ষা, সঙ্গীত এবং নৃত্য প্রতিযোগিতার কচিকাঁচাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। নৃত্য প্রতিযোগিতায় ছোট থেকে বড় অনেকেই অংশগ্রহণ করেছিল। কমিটির সদস্যগণ জানিয়েছেন, এই ক্লাব আগামী দিনে আরও ভালো কিছু করার প্রচেষ্টা রয়েছে।
আমরা 2024 সাল বড়া ক্লাবের পক্ষ থেকে শ্যামা কালী পূজা উপলক্ষে আমরা কালী মায়ের ব্রতী হয়েছি। সেখানে আজকে তৃতীয় দিনে আমরা ছোটো ছোটো ছেলেমেয়েদের নিয়ে একটা নাচ ও গানের কম্পিটিশান রেখেছিলাম। সেটা এই মুহূর্তে অন্তিম পর্যায়ে পৌঁছেছে। তবুও আমরা চাইছি অনুষ্ঠানটাকে কীভাবে দীর্ঘায়িত করা যায় বা এগিয়ে নিয়ে যাওয়া যায়, তা নিয়ে আমাদের কমিটির মধ্যে সিদ্ধান্ত চলছে। এবার পরবর্তী কর্মকর্তা হিসাবে আমার দাদাবাবু কিছু বলবেন।
প্রতি বছরের ন্যায় এবছর যে মানে সামগ্রিকভাবে অনুষ্ঠানগুলো দিচ্ছে, সেগুলো অসাধারণ। সবাই খুব মনোরঞ্জন করছে, কোনো ক্যাওস বা বিশৃঙ্খলা তো এখন পর্যন্ত কোনো ঘটেইনি। উপরন্তু আজকে যে ট্যালেন্ট সার্চ হলো আমাদের নৃত্য এবং সঙ্গীতে, সেটা এখন শেষ হলো, কিন্তু
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।